হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। নবান্ন উৎসব বাংলা সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা সকলেই কম বেশি নবান্ন উৎসব পালন করে থাকি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এসেছি আজকে একটি নবান্ন উৎসবে এবং সকলে আমরা আপনারা সবাই আজকে এটাতে উপভোগ করব। আমরা আপনারা সকলেই এই উৎসব উপভোগ করব। সারা বাংলাদেশে নবান্ন উৎসব কম বেশি সকলে পালন করে থাকে। বিশেষ করে যারা কৃষিকাজের সঙ্গে জড়িত বা কৃষক পরিবার, তারা এই উৎসবটি বিশেষভাবে গুরুত্ব দিয়ে পালন করে থাকে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এই উৎসবটি পালন করা হয়। তবে আমরা আজকে একটি ভিন্ন পরিবেশে কিভাবে এই এলাকার বা এই জায়গার লোকগুলো নবান্ন উৎসব পালন করে থাকে তা আপনার সঙ্গে পরিচয় করে দিব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল এখানে নবান্ন উৎসবের জন্য। আমরা আজকে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সকলের হাতে পায়েস, যে যার মতো করে পায়েস বন্টন করছে এখানে, এবং ছোট বড় সব বয়সের এখানে ব্যক্তিকে আপনারা দেখতে পাচ্ছেন। কেউ নিজের উৎসব নিজের পায়েস বিভিন্নভাবে বন্টন করছেন, কেউ আবার পায়েস গ্রহণ করছেন। এবং এখানে সকল বয়সের সকলেই অত্যন্ত আনন্দের সঙ্গে নবান্ন উৎসব পালন করছে। তাদের সঙ্গে আমিও বা আমার টিম যোগ দিয়েছে এবং আমরাও খুব আনন্দঘন পরিবেশে এই উৎসবটি পালন করছি। আমাদের কাছে এই উৎসবটি অত্যন্ত আনন্দঘন মুহূর্ত মনে হয়েছে এবং খুব সুন্দরভাবে আমরা উপভোগ করেছি এই পরিবেশটি। আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবং সারা বাংলাদেশে আপনারা কে কোন নিয়মে নবান্ন উৎসব পালন করে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরকম নতুন নতুন বিষয় এবং চমকপ্রদ বিষয় নিয়ে আমরা আপনার নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।